ফ্রেন্ডস, Dutta fishing ক্লাবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে দেবুর পুকুর, যেটি হরিদেবপুরে অবস্থিত। পুকুর মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে খোঁজখবর নিয়ে তবেই বুক করবেন। পাস মূল্য 1000 টাকা, সপ্তাহে একদিন রোববার করে পাস চলছে। এবং পুকুরে আমি গত রোববার গিয়েছিলাম, গিয়ে যা দেখলাম 4টে সিট হয়েছিল, তার মধ্যে সবকটি সিটেই দুটো তিনটে করে কাতলা মাছ হয়েছে এবং তার সাথে ভালো সাইজের কালবোস মাছ হয়েছে, যেটা আমি দেখলাম কালবোস মাছও হয়েছে। কিন্তু এর সাথে সাথে যে পাঙ্গাস ট্যাংরাটার ভিডিও দেখছেন, এই মাছটি খুলে যায় লাস্টে। এই মাছটি প্রায় কিলো 3 3.5 কিলো মতন হবে। মাছটি তোলার পরে জালে ঢোকাতে গিয়ে মাছটি খুলে যায়। দেখতে থাকুন বাকি ভিডিওটা, এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি চিপবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আমি আপলোড করলেই তার ভিডিও নোটিফিকেশানটি যেন আপনার কাছে যায়। দেখতে থাকুন বাকি ভিডিওটা। ধন্যবাদ বন্ধুরা।